নমস্কার, শুভ সকাল, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নাজমা ব্লগ। আশা করছি আপনারা সবাই যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। ঘড়িতে সময় এখন 10টা বেজে 47 মিনিট দেখলাম তো, নাকি না 43 মিনিট, আমি টাইমটা বেশিই বলে ফেলেছি। তো ঘুম থেকে উঠেছি, উঠে আমি স্কিন কেয়ারটা করলাম, সেজন্য মুখটা এরকম চকচক চকচক করছে। এটা এখন অ্যাবজর্ব করেনি, অ্যাবজর্ব করে নিলে আবার ঠিকঠাক হয়ে যাবে। বোনা এদিকে রেডি হয়ে যাচ্ছে, ও চলে যাবে। ওর আজকে বাজারে যাওয়ার কথা ছিল, ও মনে হয় যাবে না, যেতে হবে আমাকে। বাবারা বাংলাদেশে ঢুকে গেছে, 11:30টায় বাবাদের ট্রেন দর্শনা থেকে। আর দাদার ঘরটা আমি দেখাই কি করে রেখেছি বিছানাটা, এটাকেও পরিষ্কার করতে হবে আমাকে এসে। এই যে বিছানার অবস্থাটা, সবসময় আমি এরকমই করে রাখি, যখন দাদা থাকে না তখন বিছানায় আমি আমার ওই যে জামা কাপড় কাটিং ফাটিং করে, মানে এই ঘরটাতেই তো আমি করি, কারণ দাদার ঘরটাতে একটু জায়গা আছে, তো সেই জন্য হচ্ছে গিয়ে বিছানায় রেখেছি। বিছানা চাদর তুলে ফেলেছে, একটু পরে বসাবে, আগে এগুলোকে আমাকে গোছাতে হবে, গুছিয়ে নিয়ে তারপর হচ্ছে এখান থেকে কি বলে এটাকে, বিছানা চাদর বেছানো হবে। দাদা বেরিয়ে গেলেই এখান থেকে বিছানা চাদর তুলেই ফেলে মা সবসময়। আর এখন আমি আজকেই খাবো হচ্ছে ভাত। আজকে বহুদিন পর সকালবেলা ভাত খাচ্ছি, আমার ভাত খেতেই ভালো লাগে। বল কি বলছিস? ও তো আমার সকালবেলা না সকালবেলা কেন, আমার তিনবেলা ভাতই খেতে ইচ্ছে করে, ভালো লাগে ভাত খেতে। তখন ঝটপট করে ভাত খাবো, ভাত খেয়ে তারপর রেডি হয়ে যাবো, যাবো বাজারে। বাবা আসবে, বাবার জন্য মাছ, তারপর বাবা তো লাউ, আর মানে বাবার তো স্পেসিফিক কয়েকটা খাবারই আছে, ও মানে বাবা খায়, খেতে পারে, তো সেই খাবারগুলোই মানে সেই সবজিগুলো আনতে হবে, খাবার কি সবজি আনতে হবে। তখন আমি আর মা যাবো, বোনা তো চলেই গেল। তখন দেরি না করে বোনা বলেই গেল তাড়াতাড়ি করতে, তখন ঝটপট করে গিয়ে 11:34 বাজে এখন, রেডি হয়ে গেছি, যাচ্ছি বাজারে। বোনার যাওয়ার কথা ছিল, বোনা চলে গেছে পড়াতে, এখন আমি আর মা যাচ্ছি। 1:04 বাজে এখন, আমরা এই মাত্রই ফিরে এলাম, ঘরে ঢুকছি কেবল। বাবাটা কি ঘর অন্ধকার, সব লাইট ফাইট বন্ধ করে রেখে গেছিলাম, শুধু শুধু লাইট জ্বালিয়ে রেখে তো লাভ নেই। তো মেইনলি বাবার জন্য ছোট মাছ আর লাউ আনতে যাওয়া হয়েছিল আজকে, অনেক পাঁচমিশালি মাছ আনা হয়েছে, সেগুলো এখনও বের করা হয়নি। আর লাউটা আমি বাইরে রেখেই চলে এসেছি, তো লাউটাকে নিয়ে আসি। এখন মনে হচ্ছে লাউটা কাটিং করতে হবে, ওই যে ওখানেই রেখে এসে গেছিলাম ঘরের ভেতরে লাউটাকে।
এই যে লাউটা এনেছি, বহুদিন পর বাজারে গেছি। লাউটা কত টাকা দিয়ে জানি আনলো, 45 মনে হয়। আর এর ভেতরে আছে টমেটো, পেঁয়াজ, একটা ফুলকপিও তো এনেছি, সেটা কোথায়? আর এর ভেতরে আছে মাছ, প্রায় 3 কেজির মতো পাঁচমিশালি মাছ। এগুলো কাটতে এখন অনেক সময় লাগবে। তো আমি গিয়ে আগে জামা কাপড় চেঞ্জ করে আসি, তারপর জানি না এখন কি করব। হয়তো মাছ মায়ের সঙ্গে কাটতে হতেও পারে, বা লাউ ফাউ কাটতে হবে। বাবারা এখন কোথায় আছে আমরা জানি না, কারণ অনেকক্ষণ থেকে বাবাদের সঙ্গে কথাও হচ্ছে না, তখন বলতে পারছি না কোথায় আছে না আছে। তখন ঝটপট করে চেঞ্জ করি, চেঞ্জ করে গিয়ে হচ্ছে মায়ের সঙ্গে হেল্প করি, নয়তো আজকে খেতে খেতে কটা বাজবে তার কোনো হিসাবই নেই। তখন যাই। 6:39 বাজে এখন। আজকে হচ্ছে নেক্সট ডে। কালকে তো ভিডিও করতে করতে একটা সময় যে স্টপ করে দিলাম, এরপর আর করিনি। কেন কি কালকে বাজার করে এসে মা মাছ ফাছ কেটে ধুয়ে রান্না করতে করতে সন্ধে হয়ে গেছিলো। বাবারা চলে এসেছিলো, তাও রান্না শেষ হয়েছিল না, তাই না? কালকে বাবারা অনেক তাড়াতাড়ি এসছে ইন্ডিয়া থেকে। কালকে মনে হয় ট্রেন খুব ফাস্ট ছিল, মানে খুব জলদি জলদি চলে আসতে পেরেছে। এরপরে বাবা চলে আসার পর আর ভিডিওই করা হয়নি। বাবারা ভালোই মতোই এসছে বাড়িতে। আর দাদা অনেকগুলো চকলেট এনেছে। অনেকগুলো চকলেটের মধ্যে আমাদের দু বোনকে যেরকম পার্ক আর এগুলো দিয়েছে, বোনাকে আরও ছোটো ছোটো চকলেট দিয়েছিল, যেগুলো হচ্ছে দুধের তৈরি। এগুলো আমি নিয়েছি, আমি তো খাই না, তারপরে নিয়েছি, কারণ কি এগুলো তো দুধের তৈরি, আমি তো একদমই খাই না। তো দাদারা অনেক কিছু নিয়ে এসছে। আমার মায়ের জন্য একটা শাড়ি এনেছে, শাড়িটা আমি ভাবছি আজকেই দেখাবো। এখন খেয়ে দিয়ে শুয়েছিলাম, শীতের মধ্যে তো আর কোনো কাজ নেই। শ্যাম্পু করেছিলাম, চুলগুলো ভেজা, সেজন্য ভালো মতো শুতেও পারছিলাম না, কারণ ভেজা চুল নিয়ে শুয়ে থাকলে আমার আবার মাথা ব্যথা করে, যার জন্য এখন হেলান দিয়ে বসে আছি। খিদে পেয়ে গেছে। প্রতিদিন সন্ধ্যাবেলায়, মানে সন্ধ্যা হওয়ার কিছুক্ষণ আগেই ভাত খেয়েছি। কালকেও সেম কাহিনী হয়েছে, যেহেতু মায়ের রান্না করতে দেরি হয়ে গেছিলো, আর বোনারা সবাই মাছ ভাজি ভাজি দিয়ে খেয়ে নিয়েছিলো, আর আমি যেহেতু ভাজা কোনো জিনিস দিয়ে ভাত খেতে পারি না, তরকারির জন্য ওয়েট করছিলাম। পরে বাবাদের সঙ্গে একসঙ্গেই খেয়েছিলাম আর কি। তো আজকেও সন্ধ্যের কিছুক্ষণ আগেই খেয়েছি। মানে কি বলবো, সন্ধে হলে এখন ইদানিং এত খিদে পেয়ে যায়, মানে বিরক্ত লাগে। আমি তো ওটা দেয় মেয়ে, আমার বোনার স্টুডেন্ট, ওই যে যেটা তোকে গিফট করেছে, ছোট একটা মেয়ে, কোন ক্লাসে যেন পড়ে? ওয়ানে, নার্সারি, নার্সারিতে পড়ে। তো ওর যেহেতু পরীক্ষা নেই, ও হচ্ছে এখন ছুটি নিয়ে নিয়েছে, ও বাড়ি যাবে। আমার বোনাকে এই ছোটো, এটা কী বলে, পেন্সিল বক্সটা দিয়েছে। যেহেতু বোনার তো এখন আর কোনো পেন্সিল টেন্সিল রাখার কোনো ব্যাপার স্যাপার নেই, আছে কি? ও আর দুটো কলমও দিয়েছে। তো বোনা এটা বলেছে যে মেকআপের যে কী যেন হয় ব্রাশগুলো তার মধ্যে রাখবে। এর আগে আমি একটা কিনেছিলাম, আমি না জেনে কিনেছিলাম, তো সেটার মধ্যেও আমি মেকআপ ব্রাশ রেখেছি। এখন বোনাকে যেহেতু এটা দিয়েছে, বোনা তোর পেন্সিল ফেন্সিল রাখার ওর কোনো ব্যাপার স্যাপার নেই, তাই ও এটার মধ্যে হচ্ছে কী রাখবি, এই যে কলমগুলো, কলমও দিয়েছে দুটো, তো এটার মধ্যে হচ্ছে ও ব্রাশ রাখবে, ঠিক না বল? তো এখন সন্ধ্যা হয়েছে, কিছু খাবো, খেয়ে নিয়ে তারপর দেখাচ্ছি, দাঁড়ান আমার মায়ের জন্য কি কি আনা হয়েছে, ঠিক না? আটকাতে পারছি না আমি আর।
তো ভেবেছিলাম আপনাদেরকে শাড়িগুলো দেখাবো, কিন্তু এখন মনে হচ্ছে আর দেখাতে পারবো না। কেন কি বেশ কিছুদিন আগে মাতাজিকে যে আমরা পুজোতে যে শাড়িটা দিয়েছিলাম ইন্ডিয়া থেকে এনে, তো ওই শাড়িটার জন্য উনি আমাকে একটা পেটিকোট পিস এনে দিয়েছিল, সেটা বানাতে বলে, মানে অনেক দিন হয়েছে দিয়ে গেছে, তো আমি আর বানাইনি। তো আজকে কিছুক্ষণ আগে ফোন করলো যে মাতাজি কোথাও একটা যাবে, ওনার পেটিকোটটা যদি পারি আমাকে সেলাই করে দিতে। এটা কেমন কালার এনেছে, আমরা যে শাড়িটা দিয়েছিলাম সেটা হচ্ছে ই কালার ছিল, কি বলে এটাকে, জাম কালার মতো ছিল, একদম ডার্ক জাম কালার মতো। আর এটা তো মাতাজি মনে হচ্ছে কলিজা মেরুন কালার নিয়ে এসেছে। আমি দেখিও নি, দিয়ে যে গেছে, যখন দিয়ে গেছে তখন দেখিও নি। তো মাতাজি ফোন করেছে যে একটু বানিয়ে দিতে বললো। তো এখন ভাবছি এটাকে কাটবো, কেটে এখনই সেলাই করতে যাব। এত অল্প কাপড় দিয়েছে কেন বুঝতে পারছি না। মাতাজি তো আমার থেকে বেশ উঁচু লম্বা, মনে হচ্ছে ছোট হয়ে যাবে। তখন এটাকে কাটবো, শাড়িগুলো দেখিয়ে দেবো, পরে ব্লগে দেখিয়ে দেবো। এই কাপড়টা থেকে ভালো গন্ধ বেরোচ্ছে না, মানে কেমন যেন একটা গন্ধ, ভালো না। তো এই যে কেচি ফেচি নিয়ে নিয়েছি, এখন ওই ঘরে মানে দাদার ঘরে গিয়েই বসে বসে কাটবো। তো নাহলে আমি শাড়িগুলো দেখিয়ে দিতাম, আমি ভেবেছিলাম আজকেই দেখিয়ে দেবো। যাই হোক কোনো ব্যাপার না, এখন তাহলে এটা কাটিং করি, কাটিং করে আজকেই সেলাই করতে বসবো। পরশু দিন নাকি ওনাদের ওই আছে অনুষ্ঠান আছে, অনুষ্ঠান মানে কোথাও একটা যাবে হয়তো মাতাজি, সেজন্যই আমাকে বলেছে। তো দেরি না করে এখন এটাই করি, আর যদি সম্ভব হয় তাহলে আমি শাড়ি সবগুলো না দেখালেও মানে অনেকগুলো শাড়ি এনেছে বিভিন্ন পারপাসে। একটা শাড়ি আমার কাকা দিয়েছেন, সেটা তো শেয়ার করতেই পারি, অন্যগুলো না দেখালো। তো এখন ঝটপট করে আগে গিয়ে এটা কাটিং করি, ঠিক আছে? আপনারাও চলুন আমার সঙ্গে।
পেটিকোট কাটতে তো বেশি সময় লাগে না, তারপরেও কাটতেও বেশি সময় লাগে না, সেলাই করতেও সময় লাগে না, কিন্তু আমার হচ্ছে মেশিনটা একটু প্রবলেম হচ্ছে, এটাই হচ্ছে সমস্যা। তখন তাড়াতাড়ি করে কাটি। রাত্রি 11টা 12 বাজে এখন, কোনো কাজ করি না, তারপর কীভাবে সময় চলে গেল। ভেবেছিলাম কাপড়টা তো কেটেছি দেখলেনি, তো ভেবেছিলাম যে সেলাই করব, কিন্তু সেলাই আর করতে পারিনি। তো এখন মানে কি করলাম আমি নিজেও বুঝতে পারছি না। সন্ধ্যার পর থেকে সময়টা এত তাড়াতাড়ি চলে গেল, মানে কেটে গেল, এখন না অস্থির লাগছে পুরো, কোনো কাজ করি না, তারপরও সময় কীভাবে চলে যায়। তো এখন স্কিন কেয়ারটা করবো, করে নিয়ে তারপর হচ্ছে দেবো একটা ঘুম। প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছে একটা কাপড় কেটে। না, আমি অন্য কাজও করেছি, সেজন্যই আমার হচ্ছে কাপড়টা সেলাই করা হয়নি। যাই হোক, দেখা যাক, কালকে দিনের বেলায় হয়তো সেলাই করে নেব। তো আজকের ভিডিওটা আমি এ পর্যন্তই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night, bye. আবার যেন দেখা পাই।